মনে রাখিস, লেবু পাড়তে যাওয়ার আগে রওশনের পারমিশন লাগবে। তোরা একই ভুল আবার করলি। তোরা জানিস নি, এই এলাকায় আমার বিনা অনুমতিতে গাছের একটা পাতাও লড়ে না। আমার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে পানি খায়, আর তোরা আমার পারমিশন না লি আবার লেবু চুরি করতে গেছিস। इसकी सजा मिलेगी, जरूर मिलेगी।
উস্তাদ, আমাকে ক্ষমা করে দেন। আসলে রুমিতা একটা লেবু খেতে চাইলো তো, তার লেগে লেবু চুরি করতে গেছিনু।
হ্যাঁ উস্তাদ।
রুমিতা বললো, আর তুই আমাকে না জিজ্ঞেস করি লেবু চুরি করতে চলে গেলি। উস্তাদ আমি না উস্তাদ রুমিতা?
না মানে উস্তাদ, আপনিই তো আসল উস্তাদ। আসলে আমি রুমিতাকে ভালোবাসি তো, তাই রুমিতা লেবু খেতে চাইছে বলে আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি।
হ্যাঁ উস্তাদজি, ঠিক রাখতে পারিনি।
চুপ কর। মনে রাখিস, লেবু পাড়তে যাওয়ার আগে রওশনের পারমিশন লাগবে।
ঠিক আছে উস্তাদজি, এবার থেকে আপনার পারমিশন নিয়েই যাব।
আর শোন, তুই যে বলছিস রুমিতাকে ভালোবাসিস, দাঁড়া এক্ষুনি চাচাকে কি বলছি, বলে তোদের ভালোবাসা বের করছি।
না উস্তাদজি, আপনি এ কাজ করেন না, নাহলে আব্বা আমাকে মেরে থুবে না।
হ্যাঁ উস্তাদজি, মেরে থুবে না।
আবার তুই কথার মধ্যে কথা বলছিস।
উস্তাদজি, যা হয়েছে হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দেন।
কিন্তু ভুল যখন তোরা করেছিস, শাস্তি তোদেরকে পেতেই হবে।
তাহলে উস্তাদজি বলেন, আমাদেরকে কি শাস্তি দিবেন? লেবু খাবেন? লেবু পেড়ে এনে দিব।
এই তো তোরা লাইনে চলে এসেছিস। শোন, আজকে লেবু খাওয়ালে হবে না, এভাবে প্রত্যেক দিন আমাকে লেবু এনে খাওয়াতে হবে। তোরা কি পারবি?
প্রত্যেক দিন লেবু এনে খাওয়াইতে হবে?
হ্যাঁ পারবি কি বল, নাহলে আমি এক্ষুনি চাচার কাছে যাচ্ছি।
না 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 উস্তাদজি, আপনাকে কোথাও যেতে হবে না। সাহেব প্রত্যেকদিন আপনাকে লেবু পেড়ে এনে খাওয়াবে। কি গো সাহেব, তোমার ভালোবাসার জন্য ডেলি উস্তাদজিকে লেবু পেড়ে এনে খাওয়াতে পারবে না?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আবার টাইম লস করে কি লাভ? চ, এই লেবুটা শেষ করে দিই।
কিন্তু উস্তাদজি, আমরা যে এখানে বসে লেবু খাচ্ছি তা আপনি জানলেন কি করে?
আমি হলাম উস্তাদ। তোরা কি ভাবছিস তোরা এখানে লেবু খাবি আর আমি দেখতে পাবো না? আমার হলো চিলকিনি ঘা, কে কোথায় কি করছি সব আমি দেখতে পাই। যা, আজকের মতন আমার লেবু খাওয়া হয়ে গেল। এটা আমি এখন চলে গেলাম, কালকে আবার আমি চলে আসবো, তোরা লেবু নিয়ে চলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে উস্তাদজি।
লেবু লেবু ও স্বাদের লেবু।
এই দাদু কি খাই কি জানি, সারাদিন এইখানেই ঘুমায়, একটু যে বাড়ি যাবে তাও তো যায় না। বুবু আস্তে কথা বলো, শুনতে পাবে।
এই বুবু না হয় আস্তে কথা বলবে, তা তুই আবার তোর ফাটা মাইক বাজাচ্ছিস কেনে?
ও তাই তো তাই তো, তাহলে এখন কি করবি বল?
শোন।
ওরে সর্বনাশ, গায়ের উপর বাজ ভেঙে পড়লো নাকি? ওরে বাবা বাবা গো বাবা গো, কি হলো কি হলো?
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो गया।
ওরে শালো, তাহলে তোরা এইভাবে বুদ্ধি খাটি আমার কাছে লেবু পাড়ছিলি না? দেখ এইবার তোদের লেবু পাড়া শিখাচ্ছি।
मैं धोखा से निकल गई आज, मैं मरी जाऊंगा भगवान।
দাদা ছেড়ে দাও ছেড়ে দাও, আর মারতে আইবো না। সাহেব ভাই বাঁচা।
এই শালা ছেড়ে দে আমাকে বলছি, না হলে কিন্তু মেরি তোর আমি হাত পা ভেঙে দেবো।
মামুন পালা।
सिस्टम पार देंगे।
শালা ছেলেরা আমার গাছের লেবু পাড়লো, আবার আমার মাথাটাই ঘুড়ি দিয়ে চলে গেল। না, বয়স হয়ে গেছে, আমি তো ওদের সাথে পারবো না, তোদেরকেও আমি জব্দ করব। আমার এই লেবু গাছ পাহারা দেওয়ার লেগে এখন আমার কালু মস্তানকে দরকার। এই কালু ছাড়া আমার গাছের লেবু কেউ পাহারা দিতে পারবে না। কালু, তুই চলে আয়।
দাদু আমি চলে এসেছি, বলো কি করতে হবে?
শোন কালু, আজ থেকে তুই এই লেবু গাছ পাহারা দিবি, আর এই গাছে যে লেবু পাড়তে আসবে তার মেয়েরই ঠ্যাং ভেঙে দিবি, পারবি তো তুই?
নাম আমার কালু, খায় শুধু গোটা গোটা আলু, আমার কাছে পাত্তা পায় না কোনো লালু ভুলু। এমন মার মারবো পাঠিয়ে দেবো হুলু লুলু।
হ্যাঁ, আমি এই দাপটটাই চাই, এইভাবেই পাহারা দিবি, ঠিক আছে?
দাদু আপনি কোনো চিন্তা করেন না, আপনি বাড়িতে গিয়ে লোক করে ঘুমান গা, তারপর আমি বাকিটা দেখে নিচ্ছি।
ঠিক আছে, তুই পাহারা দে, আমি বাড়ি গেনু।
যান আপনি বাড়ি যান।
না, সেই দিন আমি রুমিতাকে লেবু খাওয়াইতে পারিনি বলি সাহেব আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছে। আজ আমাকে কেউ ঠেকাতে পারবে না। আজ আমি এই দাদুর গাছের লেবু রুমিতার লেগে পেরে নিয়ে যাবই। আরে আজকে তো গাছের গোড়ায় দেখছি কেউই নাই, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। বাহ, ভালোই হলো, আজকে একেবারে গাছের লেবু পেরিয়ে সব ফাঁকা করে দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই তুমি কে?
আমি হলাম কালু, খাই আমি গোটা আলু, আর তুই আমার সামনে লেবু গাছ থেকে লেবু পাচ্ছিস সালু, দেখবি মেরে তোর ফাটিয়ে দেবো আলু।
কালু, ছেড়ে দে ভাই কালু, তোকে এক কেজি খাবো আলু, না হলে পালাবো তোকে আমার কালু, ছেড়ে দে ভাই কালু।
ছেড়ে দিব, ঠিক আছে তুই নিচে আয়।
আমার নাম হলো কালু, আর আমার সামনে লেবু পেড়ে নিয়ে যাবি সালু। আজ বেঁচে গেলি, এর পরের দিন খালি আসিস, তোর কলজে টেনে ছিঁড়ে বার করে নিব।
উস্তাদ, সবই তো শুনলেন। সুহান দাদু এখন ওই লেবু গাছ পাহারা দেওয়ার লাগি ওই কালু ডাকাতকে ভাড়া করেছে। আমরা এখন কি করে লেবু পেড়ে আসবো, আপনিই বলেন।
আরে মাথায় বুদ্ধি থাকলে সব কালু টালু পাত্তা পায় নাকি?
তাহলে উস্তাদজি আপনিই বলেন আমরা কি করব?
তুই আবার করবি? বস্তা নিয়ে যা, দিয়ে বস্তাতে কালুকে ভরি আধার কিলা করগা, দিলে লেবু পেড়ে চলে আয়।
ঠিক বলেছেন উস্তাদ, তাহলে আমরা তাই করছি। চলো গো সাহেব, চল মামুন।
কি ব্যাপার, আমার ভয়ে একটা পাখি পর্যন্ত গাছে বসতে পারে না, আর এখানে কোকিল ডাকছে কোথায় দেখি তো।
আচ্ছা।
মামুন তাড়াতাড়ি আয়।
দেখি কালু কেমন গাছ পাহারা দিচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কি ব্যাপার, কালু কই? আর এই বস্তায় বা কি লড়ছে?
কি ব্যাপার কালু, তোকে বস্তার মধ্যে কে ভরলো?
দাদু, কে ভরেছে আমি দেখতেই তো পাইনি। আমাকে তো বস্তার ভিতরে ভরে দিয়ে গাছের লেবু পেড়ে নিয়ে চলে গেল। আর কি মার মেরেছে গো, আহ, সব ব্যথা করে দিয়েছে।
কেনে, তুই যে বললি তোর নাম কালু, খাস তুই গোটা আলু, আর তোর আলু ফাটি দিয়ে চলে গেল, তুই কিচ্ছু বলতে পারলি নি?
কি করব দাদু, আমাকে তো বস্তায় ভরে ফেলেছিল, আমি তো কিছুই দেখতে পাচ্ছিলাম না, তার লাগি তো কিছু করতে পারিনি।
শালা ছেলি, গাছ পাহারা দিয়ার বেলায় নাই, এদিকে মুখে বড় বড় ফাঁক। থাম, তোর এই লাঠি তোর পুঙায় ভাঙছি।
উস্তাদজি, আপনি যা বুদ্ধি দিলেন একবারে কারেন্টের মতন কাজ করে গেল। ওই কালুকে এমন আধার খেলা করেছি, ও আর জীবনে লেবু গাছ পাহারা দিতে আসবে না।
কথা সত্য।
এমনি এমনি তো আর আমি ওস্তাদ হইনি, ওইসব কালু টালু আমার বুদ্ধির কাছে পাত্তা পাই।
ঠিকই বলেছেন উস্তাদজি। লেন, লেবু মাখাটা হয়ে গেছে, এইবার আমরা লেবু মাখাটা খেয়ে নিই।
শালা এই সারাদিন কাজ করতে গিয়ে হকরও টাইম পাওয়া যাচ্ছে না। আমার ছেলেটা হচ্ছে তাই, বাড়ির একটা কাজও একটা পাওয়া যায় না। সারাদিন টুই টুই করে কি যে করে বেড়াই আল্লাহ জানে।
শালা আজকে আবার লেবু পাড়তে গিয়ে মার খেলো, আবার লেবু পাড়তেও পারলো না। রুমিতাকে তো কোনোভাবেই আমি ইমপ্রেস করতে পারছি নি, আবার ওই শালা সাহেবকেও তো একবার জব্দ করতে পারছি নি। ওর লেগেই তো রুমিতা আমার হাত ছাড়া হয়ে গেল। কি যে করি।
এই মুশারফ, এদিকে শোন।
কিছু বলছো নাকি চাচা?
এই মুশারফ, আমাদের সাহেবকে দেখেছিস?
अभी मजा आएगा ना भिड़ो।
সাহেব তো এখন রুমিতার সাথে ওই বাগানে গল্প করছে। চাচাকে যদি এই কথা বলি তাহলে তো খেল লেগে যাবে। সাহেবকে জব্দ করার লেগে এর থেকে বড় সুযোগ আমি পাবোই না। এইবার পানিতে আগুন লাগিয়ে দিব।
अबे साले।
কি রে মুশারফ, চুপ করে গেলি যে? বল, সাহেব কোথায় জানিস?
না চাচা, সাহেব কোথায় আমি জানিনি, তবে আপনি যখন সামনের দিকে যাইছেন তাহলে ওই মোটা আম গাছটার দিকে একবার দেখতে পারেন। আমি চলে গেল।
बड़ा हरामी हो बेटा।
ছোড়া কি যে বললো কিছু তো বুঝতে পারলাম না। যাক, যে কাজটা করতেছি সে কাজটা তো আগে সারি।
কি গো, তুমি শুধু আমার চোখের দিকে তাকিয়ে থাকবা না মুখে কিছু বলবা?
সুন্দর তুমি ফুলের মতো, যেন আসমানেরই পরী, ইচ্ছে করে তোমায় আমি এক্ষুনি জাপটে ধরি। গাইবো মোরা প্রেমেরই গান, গাইবো মোরা সুরে, তোমায় নিয়ে বাঁধবো যে ঘর, কখনো যাব না দূরে।
বাবা। তাই সাহেব, তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ রুমিতা, আমি তোমায় অনেক ভালোবাসি।
সাহেব, বিশ্বাস করো, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
বলেন কি?
আব্বা তুমি?
হ্যাঁ, আমিও তো তাই বলছি, তুই এখানে কি করছিস?